বাগুনের ভুঁয়ে ঘাস হয়ে গেছে, দুটা লেবার লাগবে। এই যুগে লেবার কোনে পায়? এই হাটের ওই দিক যায় দেখি আসি দুটি লেবার পাওয়া যায় নাকি। ওই যে গার ফাটা দুটি লেবার দেখা যাচ্ছে, যাই ওদের কাছেই যায়। হে লেবার, আমার খেতে কাজ করতে যাবে তোরা? বাগুন খেতে প্রচুর ঘাস হয়েছে, ঘাসগুলা কেটে ফেলে দিতে হবে।
লেবার বলবি না খেপা চোদা। বন্ধু তুই ঠেকাস না, ও labour বললো না কেন?
This is kamla, this is kamla.
ও মনে তোরা থাম থাম থাম, মারিস নি মারিস নি। আচ্ছা তোরা লেবার না, যা তোরা লেবার না, তোরা কামলা, তা মারিস না আমাক। তো মনি ইউ কামলা, যা হয়েছে মাফ করে দাও, চলো খেতে যাই, আসো।
দে কামলার মিটে যাবে না, কয় টাকা?
দিন শেষে দেখা যাবে না, আসো।
বাবু পরে গেলে আমার ফেস্তা করো না।
আচ্ছা দেখো মনি, দেখো কত বড় বড় ঘাস হয়েছে। ওই যে বাগুন গাছের অবস্থাও খারাপ, এখন ঘাসগুলি কাটি ফেলা দেওয়া লাগবে। আমি কাল পরশু সার দিয়ে দিব।
কাকু, ও কাকু, আমার তোমার তো টেনশন করো না, আমার কামলার মানে নাম দাম আছে, তুমি এখন যেতে পারো। যে ঘাস বাটা বাদিছে দাম দারও মিটিলু না, যেরম লোক টাকা পয়সা ঠিক মতন দিবি নি তো ডাক দে আগে, কামলার দাম মিটিলে ওরম ভাবে কাম করা যায় না।
কাকু, ও কাকু, এই কামলার দামটা মিটিয়ে যাও, তোমার ভুঁয়ে তো মেলা ঘাস, নাহলে কোনো কাম টাম করবো না। তাড়াতাড়ি আসো, এই যে মিটালে যাও।
বাবরি বাবরি ঘাস বাবু আসো।
সারা গার ফাটা লেবার এলে তো মরলাম। আমার দ্বারা আসতেছি।
খেপা তো আবার যে লেবার বলছিস বে।
ও মনি, আমার ভুল হয়ে গেছে, লেবার না ইউ কামলা। দাঁড়া বাপু আসতেছি।
এ কাকু, এই যে মহিলা মানুষের মতন চুলের মতন বড় বড় ঘাস, এ দামদার মিটিয়ে নেওয়াই ভালো, অনেক কষ্ট হবি।
তা মনি কেম্মা কত নিবা বলো, তোমার কায়দায় টাকাগুলা দেই আমি।
তা 500 করে নিলে হবে নি?
ইয়ে বন্ধু, এখন কামলার দাম যাচ্ছে মেলা করি, আর কাকুতেন মেলা টাকা না চাইলে তো আর দাম পাবো না। 800 করে চা, দেখি।
কাকু, ও কাকু, কামলার দাম তো যাচ্ছে 1000 টাকা করি, কাকু তুমি 800 করে দিও। হ্যাঁ বাবু।
তা মনি তোরা কাজ করতে আসছিস না গার মারতে আসছিস?
তা গার মারা কাকু, তুমি কত করে দিবা?
তা মনি তোরাও থাক আমারও থাক, ওই 300 নিসিনি তোরা, আর জ্বালাস না, তোরা কাজ কর।
বন্ধু, শালা কাকু কইলো কি, শালা না ঠাপি হচ্ছে না কিছু কত।
তা কাকু, পাশে বড় বড় ঘাসের বই, চলো আগে তোমার গাটা মেরে আসি, পরে টাকা না দিলেও চলবে। ওটো চলো, তোমারও থাক আমারও থাক।
মানে তোরা একটা কথা বলু, তা তোর মোতাবেকই থাক, 800 নিসিনি যা। তা মনি এসব কথাবার্তা বলিস না, তোরা বয়স হয়ে গেছে, ওসব কথা বলিস না, তোরা কাজ কর।
গার মারানি কাকু, এবার তুমি লাইনে আইসাও, তুমি এবার বাড়ি বিলে হাঁটা ধরো, ভুঁইয়ের দায়িত্ব আমরা দুজনে নিলাম।
পাঁচ তারা কাজ করতেছে না কে কি দেখি, টাকা তো নিল ছ্যাপ দেখুন 800, দেখি কাজ করে কিনা।
বন্ধু, বন্ধু শোনা নাকি রে?
বন্ধু, এটা কি? কি রে, আর কাজ বাজ করবো না,
বন্ধু, বন্ধু, বন্ধু সোনা, অরিজিনালি সোনা। বন্ধু আমাকে একটা সিমটি কাটতো বন্ধু।
আমার ভাগ্য খুলে গেছে। সত্যি সত্যি।
বন্ধু আসলে এটা সোনা রে।
হ্যাঁ বন্ধু।
এ রে বন্ধু, বন্ধু, বন্ধু।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু।
পাঁচ লেবার গুনে কাজ করা বাদ দিয়ে লাফাচ্ছে কে? ও তো ড্যান্সও করতেছে, শালারা না ঠাপিয়ে তো আর হচ্ছে না।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে।
Dance, dance, dance.
পাঁচ তোরা কি পেয়েছিস, লাফাচ্ছিস কে দেখি?
ও কাকু, কাকু কিছু না, এ লাল পিমড়ি কামড় দিয়েছে তাই একটু লাফাচ্ছিলাম।
বাড়াচ্ছ, আমি দেখিনি তোরা কি পাইছিস। বাই কর, তাড়াতাড়ি বাই কর, জিনিসটা বাই কর দেখি।
এ বন্ধু, এ গার মারানি কাকু, এক তো না ছাপিয়ে বাড়ি যাওয়া যাচ্ছে না, কারণ এক ছাপিয়ে গেলে আর আমাদের কামলা দিতে হবে না।
শালার খেপা সুদারে কাঁদালে আসি মারও খাওয়া লাগলি, আমার আদিম যুগে সোনা করে হারানি লাগলি। তাই এ ভুঁয়ে তার কামলা টামলা বলা।